আসসালামু আলাইকুম, অ্যাডভান্স ট্রু টেকে আপনাকে স্বাগতম। বর্তমান যুগের সবচাইতে জনপ্রিয় প্রযুক্তি AI দিয়ে আমরা কিভাবে যে কোনো ছবি মুহূর্তের মধ্যেই তৈরি করতে পারবো, তাও আবার ফ্রিতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো AI দিয়ে ছবি তৈরি করার সহজ উপায়। আর এরকম ইনফরমেটিভ ও প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে আজকের স্পেশাল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এখন যে ওয়েবসাইটের মাধ্যমে ছবি জেনারেট করব সেই ওয়েবসাইটের নাম হচ্ছে পিকলিউমেন ডট কম। ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে রাখবো। এখন আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব, তাহলে পিকলিউমেন এর ইন্টারফেস আমাদের সামনে এরকম ভাবে চলে আসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এখান থেকে জেনারেট ফর ফ্রি এখানে ক্লিক করে কিন্তু আমরা ছবি জেনারেট করতে পারি। তো আমরা এখান থেকে করব না, আমি এখানে লঞ্চ অ্যাপ এখানে একটা ক্লিক করতেছি। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। চাইলে আমরা এখানে গুগলে ক্লিক করে সাইন ইন করে নিতে পারি, অথবা আমরা এই যে আমাদের যে মেলটা লগ ইন করা আছে এটা অটোমেটিক দেখাচ্ছে, এখানে আমরা কন্টিনিউয়াস ক্লিক করলেই আমাদের সাইন ইন হয়ে যাবে। এখন দেখেন প্রথমে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস কিন্তু আসবে। প্রথমবার শুধু সাইন ইন করতে হবে, পরবর্তীতে আর সাইন ইন করার প্রয়োজন হবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটি, তারপর এখানে ক্রিয়েট, এখান থেকে ছবি ক্রিয়েট করা যাবে। এখানে গ্যালারি, আমরা যেই ছবিগুলো তৈরি করব সেই ছবিগুলো এখানে সেভ থাকবে। যে দেখেন স্টোরেজে পাঁচশো পি অর্থাৎ পাঁচশো ফটো কিন্তু আমরা এখানে সেভ করে রাখতে পারবো। এই যে ক্রিয়েট, ক্রিয়েটে আমরা ছবি তৈরি করব, এর জন্য এখানে আমরা সার্চ করব, আমরা কি ছবি তৈরি করব সেটা আমরা আমাদের এখানে লিখতে হবে। এখন আমি যদি লিখি ছোট্ট বালক অর্থাৎ লিটল বয়, লিটল বয় লেখার পরে আমরা যদি এখানে সার্চ করি তাহলে কিন্তু আমাদের লিটল বয় অর্থাৎ ছোট বালকের ছবি কিন্তু আমাদের চলে আসবে। এখন আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এক্সপেক্ট রেশিও, এখানে আমরা ক্লিক করব। এখন ছবিটা আমি কোন সাইজে নেব, যদি স্কোয়ার সাইজে নেই তাহলে ওয়ান is to one এখানে আমরা ক্লিক করব। আর যদি ইউটিউবের জন্য নই তাহলে আমরা এখানে ক্লিক করব। আর যদি আমরা ফেসবুকের জন্য নেই তাহলে আমরা এখানে ক্লিক করব, অর্থাৎ ফেসবুক রিলসের জন্য যদি আমরা নেই তাহলে আমরা এখানে ক্লিক করব। তো আমি এই ছবিটি আপাতত একটা যে কোনো একটা সাইজ নিচ্ছি, আমি এটা ইউটিউবের জন্যই নিচ্ছি, তাহলে আমার এটা এরকম হবে, এখানে ক্লিক করি। এখন দেখেন আপনি যদি মনে করেন যে না আমি স্কোয়ার ভাবে নেব, তাহলে আপনি এই যে ওয়ান is to one এখানেও কিন্তু ক্লিক করতে পারেন, তাহলে আপনার ছবিটা এরকম স্কোয়ার চতুর্দিকে সমান হবে। আর এইটা হচ্ছে এই দিক দিয়ে অর্থাৎ ইউটিউবের থাম্বনেল যেরকম থাকে এইরকম হবে। আর এইটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই যে খাড়াখাড়িভাবে যেটা আছে এটা হচ্ছে রিলস যেগুলো দেখেন ফেসবুকে যে রিলসগুলো আছে এরকম হবে। তো আমি আপাতত যে কোনো একটা সাইজ সিলেক্ট করে দেয়, আমি ধরুন আচ্ছা আমি এটাই নিচ্ছি ওয়ান is to one অর্থাৎ স্কোয়ার চতুর্দিকে সমান এটাই নিচ্ছি। নেওয়ার পরে এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি যে ছবিটা তৈরি করবেন ওইটা একসঙ্গে একটা ছবি হবে। আপনি যদি দুইয়ে ক্লিক করেন তাহলে দুইটা হবে, মানে একই ছবি দুই কোয়ালিটি হবে। আমি যে এখানে সার্চ করেছি লিটল বয়, এই লিটল বয় তো ছোট বালকের ছবি আসবে, কয়টা আসবে? একটা দিয়ে থাকলে একটা আসবে, আর দুইটা হলে দুইটা আসবে। এখন তিনটা দিতে গেলে কিন্তু আমাদের এটা কিনে ইউজ করতে হবে। তো আমরা যেহেতু ফ্রিতে ইউজ করব আমরা আপাতত দুইটা দিচ্ছি। দেওয়ার পরে আর এখানে আমরা স্কোয়ার দিচ্ছি ওয়ান is to one. দেওয়ার পরে আমরা এখন এই যে এখানে আমরা ক্লিক করব। এখন দেখেন ছবিটা কিন্তু জেনারেট হচ্ছে। ছবিটা জেনারেট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, একটু সময় নেবে, একটু সময় নিয়েই ছবি কিন্তু জেনারেট হয়ে যাবে। এই যে দেখেন ছবি কিন্তু আমাদের জেনারেট হয়ে গেছে, অর্থাৎ ছোট্ট বালক, ছোট্ট বালকের দুইটা ছবি কিন্তু চলে আসছে, এটা একটা, এটা একটা। এখানে যদি আমরা ওয়ানে ক্লিক করতাম তাহলে কিন্তু একটা আসতো, এখানে টু এ ক্লিক করছে এই জন্য আমাদের দুইটা আসছে। এবং দেখেন এই ছবিটা চতুর্দিকে সমান। এখন এই ছবিটা উপরে যদি আমরা ক্লিক করি, দেখেন মানে কত কোয়ালিটিফুল একটা ছবি, এটা কিন্তু অনেক হাই রেজলিউশনের একটা ছবি। এখন এটা থেকে যদি আমরা ডাউনলোড করি তাহলে আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে অপশনটা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন ছবিটি অলরেডি আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন এই ছবিটা যদি আমরা জুম করি, এই যে দেখেন জুম করতেছি, অনেক জুম করেছি, বড় একেবারে রিয়েল একটা মানে ছোট একটা বালকের ছবি আমরা বুঝতে পারছি। আবার আমরা যদি পাশের ছবিটার গায়ে ক্লিক করি, এটাও কিন্তু অনেক রিয়েল এবং অনেক কোয়ালিটিফুল একটা ছবি। তো এভাবে আমরা কি করতে পারবো, ছবি জেনারেট করতে পারবো এবং ডাউনলোডে আমি ক্লিক করলে আমাদের কম্পিউটারে ছবিটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন ছোট্ট বালকের অনেক ছবি AI আমাদের তৈরি করে দিয়েছে, এগুলো একটা ছবিও কিন্তু রিয়েল না, AI এর কাজ। এবার আমরা যদি মনের মতো করে কোনো ছবি বানাতে চাই, যেমন ধরুন আমি চাচ্ছি একজন বৃদ্ধা গাছের নিচে বসে আছে, উপরে পাখি উঠছে, এটি ইংরেজিতে এখানে লিখে দিলাম। এখন লিখে দেওয়ার পরে আমরা আমরা এখানে যদি ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু একজন বৃদ্ধা গাছের নিচে বসে আছে, উপরে পাখি উঠছে, এই ধরনের ছবি আমাদের দেয় কিনা আমরা একটু দেখি। এই যে দিয়ে দিয়েছে, একজন বৃদ্ধা গাছের নিচে বসে আছে আর উপরে পাখি উঠছে। দেখেন দুইটা ছবি কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, এই যে এইটা একটা, এই যে এইটা একটা। দেখেন একজন বৃদ্ধা গাছের নিচে বসে আছে আর উপরে কিন্তু পাখি উঠছে। আমরা চাইলাম আমাদের কিন্তু দিয়ে দিল। এখন কথা হচ্ছে আপনারা বাংলাতে লিখে সেটিকে গুগলে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারবেন। খুব সহজে কিভাবে এক্সটেনশন অ্যাড করে গুগলে ট্রান্সলেট করতে পারবেন সেটি আমি ভিডিওর শেষে দেখিয়ে দেব। এখন আমি এখান থেকে যে কোনো ছবি ডাউনলোড করে ব্যবহার করতে পারবো। এখন যদি আমি এই যে ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে ডাউনলোড হয়ে যাবে। ফ্রিতে আনলিমিটেড ছবি তৈরি করা যায় এরকম সাইট নিয়ে আপনাদের সামনে পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। এখন আপনাদেরকে ভিডিও শেষে যে একটি এক্সটেনশন অ্যাড করে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করা যায় সেটি দেখাবো। এর জন্য নতুন একটি ট্যাব ওপেন করব। আমি নতুন একটি ট্যাব ওপেন করব, করার পরে এরপর সার্চ করব ক্রোম ওয়েব স্টোর লিখে। সার্চ করার পরে এরপর এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা লিখব গুগল ট্রান্সলেশন। এই যে জি লেখার সঙ্গে সঙ্গে কিন্তু গুগল ট্রান্সলেশন এখানে চলে এসেছে। এটার উপর আমরা ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে আমরা এখান থেকে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করব, তাহলে আমাদের এক্সটেনশনটি অ্যাড হয়ে যাবে। এখানে যদি আমরা ক্লিক করি অ্যাড এক্সটেনশনে, এখন দেখেন আমাদের এক্সটেনশনটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাচ্ছে। এই যে এখানে অ্যাড হয়ে গেছে, এই যে এখানে চলে এসেছে। এখন আমরা এটাকে পিন করে রাখবো। পিন করে রাখলে এটা আমাদের পাশেই থাকবে। তো এটার জন্য আমরা এই পিনে একটা ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু আমাদের এই পাশে কিন্তু গুগল ট্রান্সলেট এই অপশনটি চলে এসেছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুগল ট্রান্সলেট এই অপশনটি চলে এসেছে।
এখন কিন্তু আমাদের এই পাশে কিন্তু গুগল।
তো এখন আমরা কি করব, আমরা এই যে ট্যাবটা আমরা এটা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আমরা লিখবো একটি ছোট বালক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এটা লেখার পরে আমরা এটাকে এখানে ক্লিক করে এই যে দেখেন গুগল ট্রান্সলেটে ক্লিক করলে আমাদের এটা এই বাংলা লেখাটা কিন্তু ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। এখন এখান থেকে আমরা কপি করে কিন্তু আমরা ওখানে পেস্ট করে দিয়েও কিন্তু আমরা ছবি জেনারেট করতে পারি। তো আমরা এভাবে করব না, আমরা আরেকটি পদ্ধতি আছে সেটাও আমরা দেখব। তো এটার জন্য আমরা কি করতেছি, এই ট্যাবটা আমি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরে আমি এখানে এটা সিলেক্ট করে এই যে ট্রান্সলেট লেখা আছে এখানে আমি ক্লিক করি। ক্লিক করলেই দেখতে পারবেন এই যে নিচে কিন্তু আমাদের এইটা ট্রান্সলেট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা এটা চাইলেই কপি করে এখান থেকে এখানে পেস্ট করে দেব, দিলেই কিন্তু আমরা এবার ছবি জেনারেট করতে পারবো। এবার আমরা এই যে জেনারেটে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের একটি ছোট বালক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এরকম ছবি কিন্তু জেনারেট করে দেবে। এই যে দেখেন জেনারেট কমপ্লিট। এখন আমরা কি করব, এই যে এখান থেকে ডাউনলোড করে আমরা ছবিটি সুন্দরভাবে ইউজ করতে পারবো। এই যে দেখেন দুইটা ছবি কিন্তু আমাদের AI জেনারেট করে দিয়েছে। তো এখন এই ছবিগুলো টোটাল ছবিগুলো আমাদের কিন্তু এই যে নিচে একটি অপশন আছে গ্যালারি, এখানে কিন্তু সেভ আছে। টোটাল ছয়টা ছবি আমরা জেনারেট করেছি, সবগুলো কিন্তু এখানে সেভ আছে। তো এভাবে আমরা খুব সহজে যে কোনো ছবি জেনারেট করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।